দেখো, এটা হচ্ছে সরস্বতী পুজোয় সবাই অঞ্জলি দিচ্ছে এখানে, আর এটা হচ্ছে আমাদের গলির পুজো। তো এই পুজোর প্যান্ডেলটা কিন্তু এক রাত্রেই করা হয়, তো সবাই রাত জেগে বেশ প্যান্ডেলটা করে, বেশ সুন্দর করে করে। তো এবছর প্যান্ডেল হয়েছিল যে ফুলের ডালাগুলো থাকে, তো সেই ডালা দিয়েই করা হয়েছে, বেশ সুন্দর লাগছিল কিন্তু প্যান্ডেলটা। আর এই যে এইদিকে দেখো সবাই অঞ্জলি দিচ্ছে, তো মামও অঞ্জলি দিয়েছে। তো আমি আর আজকে দেব না, আমি মামির স্কুলে গিয়ে কালকে দেব। কালকে 9টা 59 মিনিটে আর কি পঞ্চমী ছেড়ে যাবে, তো তার মধ্যেই স্কুলে গিয়ে, মামির স্কুলে গিয়ে আমরা অঞ্জলিটা দেব। আর মাম কিন্তু এই এখানে দেখো শাড়ি পরে রেডি হয়ে অঞ্জলি দিতে চলে এসছে। হ্যালো এভরিওয়ান, আমি লাভলি, তোমরা দেখছো lovely's creation channel. তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আমি ব্লগটি শুরু করছি। তো দেখো, এটা হচ্ছে নেক্সট ডে ভিডিও। তো তোমাদেরকে তো বলেছিলাম যে আমি কিন্তু আগের দিন অঞ্জলি দিইনি, পরের দিন মামের স্কুলে গিয়ে অঞ্জলি দেব। তো সেই জন্যেই অনেক সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি। আর এইদিকে মামকেও দেখো সকাল সকাল স্নান করিয়ে মামকেও রেডি করিয়ে দিয়েছি। আর কালকে যেহেতু মামের শাড়ি পরিয়ে দিয়েছিলাম, তো সেই জন্যে আজকে আর শাড়ি পরালাম না। আর না হলে শাড়ি পরিয়ে মামকে রেডি করাতে আমার রেডি হতে অনেকটাই সময় লেগে যেত। তো সেই জন্যই আজকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এই যে শাড়িটা পরেছি, এটা কিন্তু তোমাদের দাদা ভাই আমাকে সরস্বতী পুজোতে দিয়েছে। তো প্রতি বছরই তোমাদের দাদা ভাই আমাকে সরস্বতী পুজোতে একটা করে শাড়ি দেয়, তো এবছরেও কিন্তু নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো স্কুলটা তো আমাদের বাড়ি থেকে খুব কাছেই, তো দেখতে দেখতে চলেও এলাম স্কুলে। তো এসে দেখি দেখো পুজো শুরু হয়ে গেছে, তো অনেকেই এসছে। আর যেহেতু মাম অঞ্জলি দেবে, তো কালকে না ও খেয়ে তাই অঞ্জলি দিয়েছিল, অনেকটা দেরিতেই দিয়েছিল যেহেতু, সেই জন্য ওকে খাইয়ে দিয়েছিলাম। আর আজকে সকাল সকাল হবে, সেই জন্য ওকে এখনও কিছু খাওয়াইনি। তো আমি আর মাম দেখো এসে সামনের দিকে বসে পড়লাম অঞ্জলি দেওয়ার জন্য, আর আমার সব ফ্রেন্ডসরা চলেও এসছে। তো অঞ্জলি তো আমাদের দেওয়া হয়ে গেছে, আর এখন এই যে আরতি চলছে। আর ছোট থেকে দেখে এসেছি আমার মা আমার আর ভাইকে জোড়া সন্দেশ হাতে দিয়ে বলতো মা সরস্বতীর হাতে দিতে, তো আমিও সেটাই করি। মাম আর কি যবে থেকে এই যে মায়ের আর কি পুজোর জন্যে অঞ্জলি দেয়, তো তবে থেকেই আমি এই যে 2 বছর মতন হচ্ছে, তো এখনও তো তেমন ভালো বলতে পারে না, তো যেটুকুই পারে উপোস থেকে দেয় অঞ্জলি। তো আমিও প্যারা সন্দেশ দিই, তো সাথে সাথে আর কি দোয়াত আর কি খাগের কলম এগুলো লাগে, তো সেগুলোও এনেছিলাম। তো তারপরে অঞ্জলি দেওয়া হয়ে গেলে এখন আমরা দেখো সব ফ্রেন্ডসরা চলে এসেছি মাঠে। তো আরও অনেকেই এসছে যাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এখন ভিডিও আর ফটো তুলে নিলাম কটা। আর অঞ্জলি অনেকেই দিতে বাকি ছিল, তো তারা আবার একবার করে অঞ্জলি দিয়ে নিল। আর এইদিকে এখন হোম চলছে, তো সেই জন্যে আর কি মাইকে অ্যানাউন্স করলো হোমের জন্য, তো সেই জন্যেই দেখো হোমটা দেখার জন্য চলে এসেছি। আর বেশ ভালো লাগে কিন্তু হোমটা দেখতে। আর হোমের সময় মাথাতে কাপড় দিয়ে বসতে হয়, তো সেই জন্যেই আর কি আমার শাড়িটা যেহেতু পিন আপ করা ছিল আর ওতে সেফটি পিনও দেওয়া ছিল, তো হচ্ছিল না, তো যতটা পেরেছি আর কি ঢেকে নিয়েছিলাম মাথাটা। তো তারপরে পুজো হয়ে গেল। আর স্কুলে কিন্তু আজকে সবার আর কি খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে। তো তারপরে এখন আমরা সবাই মিলে যাচ্ছি একটু। তো দেখো যে মানে আর কি মেয়ের ফ্রেন্ড যে আর কি শাড়ি পরেছে, তো ওর মা আর কি গেছে একটা ড্রেস আনতে বাড়ি থেকে। তো ততক্ষণে সবার আর কি বাচ্চাদের তো অনেক সকালবেলা বেরিয়েছে, ওরা খিদে পেয়ে যাবে। তো সেই জন্যই বললাম আমি একটু মামের জন্য সকালবেলাতে খিচুড়ি বানিয়েছি, তো সব বাচ্চাদেরকে বললাম একটু খাইয়ে নিতে। তো যেহেতু স্কুলে খাবার দেবে, ঝাল হবে, ওরা খেতে পারবে না, তো সবাই মিলে আমাদের বাড়িতে চলে গেছিলাম। তো ওখান থেকে সবাইকে খেয়ে মানে খাইয়ে তো সবাই আমরা একটু চা খেলাম। তো তারপরে আবার দেখো স্কুলে চলে এলাম। তো এসে দেখি এখানে খেতে দিচ্ছে, তো চেয়ার টেবিল দিয়ে দিয়েছে, তো আমরাও জায়গা করে বসে পড়লাম। আর এই যে উপরে দেখো ছাতা দিয়ে দিয়েছে, বেশ ভালো লাগে বলো এই মানে ছোট করে চেয়ার দিয়ে ছাতা দিয়ে দিলে বেশ ভালো দেখতে লাগে। তো তারপরে আর কি এই যে খাবার দিয়ে দিয়েছে, তো মেনুতে ছিল পোলাও, আলুর দম ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো ছিল। তো তারপরে এইদিকে মাম খেতে খেতে দুষ্টুমি করতে করতে না জগের জল সব গায়ে ঢেলে ফেলে দিয়েছে। তো সেই জন্য আবার মামকে নিয়ে আর কি বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে আমরা চার বান্ধবী চার জন বাচ্চাকে নিয়ে এখন চলে এলাম আমাদের এই বনগাঁর বারোরপল্লী লোকনাথ বাবার মন্দিরে। তো এই মন্দিরেই আমরা ভাবছি সবাই একটু আসি, এসে একটু জাস্ট একটু থাকলে কিছুক্ষণ সময়ের জন্য তো বাচ্চারাও বেশ আনন্দ করবে, আর আমরাও একটু আর কি ফটো তুলতে পারবো। তো ঘুরতে আসা ভালো লাগে সরস্বতী পুজোর দিন। তো প্রতি বছর তোমাদের দাদা ভাইয়ের সাথে আসি, তো এবার আমরা সব ফ্রেন্ডরা মিলেই বার হলাম। তো চারজন মিলে এসেছি আমরা। তো দেখো এসেই দেখলাম এখানে আর কি একটা বাচ্চার অন্নপ্রাশন হচ্ছে, আর এখনই আর কি পুজো দেবে আর কি, সেই জন্যই মন্দিরটা একটু বন্ধ রাখবে, ভোগ আরতি হবে সেই জন্য। তো এখানে আমরা ওই 1-1.5 ঘন্টা মতন সবাই ছিলাম। তো তারপরে একটা টোটো ধরে নিলাম, তো টোটোয় করে এখন সবাই যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের ভিডিওটি আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।